তো হ্যালো গাইস, অনেক রাত হয়ে গেছে, কিন্তু আমি ঘুমিয়েছিলাম, শরীরটা ভালো ছিল না। তো ঘুম থেকে হঠাৎ ঘুমটা ভাঙলো। ঘুম ভাঙার পরে দেখি আমার পাশে একটা আমার ভাই, মাসির ছেলে আমার, তো বারবার করে free fire free fire, মানে যারা free fire খেলো তারা বুঝতেই পারো ফ্রি ফায়ারে কী নেশা। তো free fire খেলছে, আমি হয়তো আমি কী ঠক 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 করছে, মার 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 করছে, দেখি যে ও মা, ও free fire খেলছে। তো গাইস ফ্রি ফায়ারে যা নেশা, যা ভক্ত, বুঝতেই পারছো, যারা free fire খেলা আশা করে বুঝতেই পারবা। তো এখন দেখো গাইস কটা বাজে, এখন মনে হয় তোমার গাইস বারোটা চল্লিশ বাজে, আর ও free fire এখনও খেলছে। তো যারা free fire খেলো তারা তো বুঝতেই পারছো ফ্রি ফায়ারের নেশা কেন। আর যারা কারা কারা free fire খেলো বা free fire কারা ফ্যান বা ভক্ত, তা একটু বলবা, কমেন্ট করবা। তো free fire খেলো, খেলা এতটাও খেলা ঠিক না, খেলাটা ঠিক, কিন্তু এতটাও যে নেশা, এতটাও যে সারা রাত জেগে খেলাটা উচিত এতটাও না। খেলো কিন্তু কে এত free fire খেলো বা কীরকম খেলো একটু অবশ্যই গাইজ বলবা। আর গাইজ দেখো ও কি বলে।
ঘর পিছে পিছে বান্দা রে মনো দুটা পিছে না মারলে।
তো গাইজ মার মার বলতে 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 দেখো গাইজ কটা বাজে, বেজে গেল আর এক মিনিট পার হয়ে গেল। ওই মার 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 বলতেই আছে, এ মার এ মার এ মার মার মার, ডায়ে বায়ে দায়ে বায়ে বলতেই আছে। তো গাইজ দেখতে পাচ্ছ free fire খেলতে কি হাসছে ও, কিন্তু অন্ধকারে ভিডিও করছি তো লুকিয়ে লুকিয়ে, ও জানে না, জানলে আমাকে বকবে, কারণ সারা রাত এবারও অনেক রাত অবধি গেমই খেলে।
এগুলা কবি বে। আসমাউল তো আসমাউল তো দেখলে কিছু কবে না, থাম না তো হয়েছে থাম।
তো গেম খেলো কিন্তু ঠিক না এতটা রাত করে খেলা। তো গাইজ তো কে কে খেলো এভাবে গেম এত রাত জেগে জেগে, তো অবশ্যই একটু কমেন্ট করবা, জানাবা। আর একটু ভিডিওটা লুকিয়ে লুকিয়ে করলাম, তো গাইজ একটু জানাও কেমন লাগলো।
মেশিন ঠানকে দেখবি তো।
হ্যাঁ, তো আজকে ভিডিওটা আজকে এই অবধি, ঠিক আছে গাইজ, তো গুড নাইট সবাইকে।
ঠিক আছে তোলা। এটা ভিএসএস টানকে দেখবি।